দয়াল নবী মদিনাতি কত কষ্ট করলো রে,
আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
মদিনাতে চইলা গেছে নবী মক্কা সারিয়া। আনসারেরা দয়াল নবীকেই ভালোবাসিয়া কত যুদ্ধ কতখানে নবীর সঙ্গেই ছিল রে।
ছিল রে আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
আমি প্রাক ইসলাম প্রাক ইসলাম যুগে মদিনায় মৃত বৎসরা মৃত বাদশা স্ত্রী লোকেরা মানত করত, যদি তার সন্তান বেঁচে বেঁচে এবার থাকে তাহলে তাকে ইহুদি ধর্মে দীক্ষিত করবে। সুতরাং প্রচলিত মান্যত প্রথার ফলে আনসারদের অনেক সন্তান ইহুদির অন্তর্ভুক্ত হইছে। বনু নজির গোত্র যখন মদিনা ত্যাগ করে রে,
রে আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
বনু নজির গোত্র যখন ভাইরে মদিনা ত্যাগ করে, তখন আনসার সম্প্রদায় বাদ সাধলেন যেতে। মান্যত প্রথার ফলে ইহুদি সমাজভুক্ত তাই তাদের সন্তানদেরকে দেশ ত্যাগ তাতেই বনু নজিরের দায়। প্রখান্তরে ইহুদিরা বলতে লাগলো তোমাদেরই ঘরে রে।
রে আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
প্রাক ইসলাম যুগে মদিনায় মৃত্যু বাচ্চা অর্থাৎ মৃত্যু স্ত্রীলোক এবং মৃত্যু বাচ্চা স্ত্রীলোকেরা তারা মান্যত করত। কি মান্যত করত? যদি তাদের সন্তানে বেঁচে থাকে তাহলে তাকে ইহুদি ধর্মে দীক্ষিত করবে। সুতরাং প্রচলিত মান্যত প্রথার ফলে আনসারদের অনেক সন্তান ইহুদির সমাজভুক্ত হয়ে পড়েছিল। বনু নজির গোত্র যখন মদিনা ত্যাগে উদ্যত, তখন আনসার সম্প্রদায় বাদ সাধলেন। মান্যত প্রথার ফলে ইহুদি ইহুদি সমাজভক্ত তাদের সন্তানদেরকে দেশ ত্যাগত বনু নজিরের সঙ্গে যেতে তারা দেবে না।
প্রকান্তরে ইহুদিরা বলতে লাগলো, তোমাদের ঘরে জন্ম নিলেও প্রচলিত প্রথার সুবাদে এরা এখন আমাদের সমাজভুক্ত, সুতরাং আমরা এদেরকে ছেড়ে যাব না। তখন ওহী অবতারিত হলো। কি ওহী? নবীজির কাছে ওহী আসলো, দিন সম্পর্কে কোনো প্রকার জোর জোর জবরদস্তি নাই, সত্য পথ ও বিপদের মধ্যে হতে সত্য পথ ও দেবীপূর্ণমান হয়ে উঠেছেন। সূরা বাকারার তিন আয়াতে বলা হয়েছে। উল্লিখিত আয়াত নাজিল হবার পর দিনে রাসূল আল্লাহ ঘোষণা করিলেন, সবাই যাও রে শুনিয়া, মৃত মৃত বাচ্চা স্ত্রী লোকদের মান্যতেরই ফলে ইহুদি সমাজ ভুক্ত যুবকগুলো সেই সমাজে, সে সমাজে থাকা না থাকার ব্যাপারে স্বাধীনতা মতামতের অধিকারী আমি তোমাদের যাই কইয়া, তারা যদি ইহুদি ধর্ম মত পছন্দ করে তাদের স্বাধীন মতেই চলবে রে।
আমি বন্ধু পিরিতে মজিয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সমাজভুক্ত যুবকগুলো যে সমাজে থাকা না থাকার ব্যাপারে স্বাধীন এবং মতামতের অধিকারী, তারা যদি ইহুদি ধর্ম মতো পছন্দ করে তবে তাদের স্বাধীন মতে হস্তক্ষেপ করার অধিকার কারো নাই। নবীজি বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উল্লিখিত রূপ ঘোষণায় মৃত বাচ্চা স্ত্রীলোকদের মান্যতের ফলে ইহুদি সমাজভুক্ত ইহুদি ধর্ম মতের অনুসারী যুবকরাও দেশ ত্যাগ বা মদিনা থেকে যাবার অধিকার প্রাপ্ত হয়। হাদিস শরীফে মদ, হাদিস শরীফে কয় মিনিট হলো দেওয়া?
হাদিস শরীফে মদকে উম্মুল খাবায়েসতে যায়, যাবতীয় অপকর্মের উৎস মূল বলা হয়। জাহিলিয়ার যুগে আরব দেশে মদ জুয়ার সমাজে জীবনের রন্ধে রন্ধেই প্রবেশ যে করে, জাকালোভাবে অধিষ্ঠিত আরব দেশে গেছে হইয়া এমনি এমনই কি মদ পান আভিজাত আর জুয়া সাহসিকতার এই যে পৌরষের এবং সাহসিকতা পৌরষের মানদণ্ড বলে বিবেচিত হইত রে।
ওরে আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
হাদিস শরীফে মদকে, এই যে মদকে উম্মুল খাবায়েশ যাবতীয় অপকর্মের উৎসাহমূল বলা হয়েছে। জাহিলিয়াতের যুগে আরব দেশে মদ জুয়া সমাজ জীবনের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে সেই জাকালোভাবে অধিষ্ঠিত হয়েছিল। এমনকি মদ পান, আভিজাত আর জুয়া সাহসিকতা পৌরুষের মানদণ্ড বলে বিবেচিত হতো। এর কুফলস্বরূপ জেনা, ব্যভিচার, নরহত্যা, খুন ইত্যাদি অমানবিকতা কর্মকাণ্ড নৈতিক ভিত্তিক নৈতিক ভিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। হিজরি চতুর্থ সনে মদ পান হারাম ঘোষণা করে আয়াত নাজেল হয়ে গেল। হিজরি চতুর সনে মদ হারাম রাসূল কইরা গেল। এই আয়াত নাজেল হইয়া আমার নবীজি কইল, অবশ্য মদ হঠাৎ করে একদিনের হারাম ঘোষিত হয় না। এক্ষেত্রে অন্যান্য বিষয়ের মতো মানবের মন স্থিক গঠক দিয়া প্রকৃতরি প্রাকৃতেরই প্রতি সবিশেষ দৃষ্টি যে রাখা হইয়া গেছে হইয়ার গেছে আপনাদের যাই কইয়া। অবশ্য মদ পান হঠাৎ করে এতদিনের হারাম ঘোষিত হয় নাই।
এক্ষেত্রে অন্যান্য বিষয়ের মতো মানবের মনস্তিক গঠন প্রকৃতির প্রতি সবিশেষ দৃষ্টি রাখা হয়েছে। মদের মদের অপকৃষ্টতা ও এর ক্ষতিকর যে দিকগুলোর বর্ণনার পরপর কোরআনে তিনটি আয়াত অবতীর্ণ হয়। প্রথম অবতারিত আয়াতে শুধু বলে দেওয়া হলো মদ শয়তানের একটা জঘন্য অস্ত্র। এই আয়াত অবতীর্ণ হলে আরবের চিরচারিত সংস্কার ঘা লেগে এবং বিবেকের সাথে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। এর অবতীর্ণ হলে আচ্ছা কিছুকাল কিছুকাল পরেই মদ্যপত অবস্থায় নামাজ নিষেধ করে দেওয়া হলো। এর কিছুকাল পরে মদমত্ত অবস্থায় নামাজ নিষেধ করা হইল। এটা ছিল আরবে প্রচলিত নিত্য দিনের গো সমাজ জীবনের অনুষঙ্গ। তাই মদের উপর দ্বিতীয় আঘাত আরো লাগলো যে তখন, কেননা নামাজ পরিত্যাগের কোনো উপায় নাই, নামাজ ব্যতীত তাই মুসলমান থাকারই কোনো সুযোগ নাই হাদিসে ফরমায়। ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ কুফরি কর্ম বলে অবহিত গেছে হইয়া, প্রখান্তরে হঠাৎ প্রখান্তরে হঠাৎ করেই মদের মহপরিত্যাগ হইয়া আরবদের জন্য অসম্ভব ছিল আমি তোমাদের যাই কইয়া রে।
আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
প্রথমে মদ না যায় হারাম করে দিল, তারপরে বলল যে মদ অবস্থায়, মদ্যপান অবস্থায় নামাজ পড়াও যাবে না। আরবদের ভিতরে একটা হুলস্থুল পড়ে গেল। এবার তাই আল্লাহর বিধানের প্রতি আল্লাহর বিধানের প্রতি শ্রদ্ধা প্রদর্শনার্থে নামাজের সময়টা বাদ দিয়ে মদ্যপান প্রচেষ্টা শুরু হয়ে গেল। আল্লাহর বিধান মানবে আর নামাজের পরে তারা মদ পান করবে।
সূর্যোদয়ের পূর্ব থেকে শুরু করে রাত পর্যন্ত পাঁচবার নামাজ পড়া ফরজ। সুতরাং দিবাভাগে মদপানের সুযোগ খুব একটা হয়ে উঠত না, বরং অনেকটা অসম্ভবই হয়ে পড়ে। এই ঘোষণা কিছুকাল পর্যন্ত অব্যাহত থাকে এবং জনসাধারণ মদপান সম্পর্কে সংযমে অভ্যস্ত হয়। এরপর একদিন সর্বপ্রকার মদ এবং মাদকদ্রব্য হারাম অবশ্য এ পরিহার্য ঘোষণা করে কোরআনের আয়াত নাজিল হয়। মদের ক্রয় বিক্রয়, উৎপাদন উৎপাদনের সাথে কোনো প্রকারের সংশ্লিষ্ট সবই নিষিদ্ধ ঘোষিত হলো। এমনকি রাসূলুল্লাহ মদের উৎপাদন, ক্রেতা, বিক্রেতা, মদ বহনকারীকে অভিশপ্ত বলে ঘোষণা করে ঘোষণা করেন। সাথে সাথে মদ্যপান শাস্তিযোগ্য অপরাধ এবং মদপায়ী মদ্যপায়ী ও রাজদণ্ডে দণ্ডিত হবে বলেও ঘোষণা করে দিল। এইভাবে জেনা, ব্যভিচার, মদ, জুয়া প্রভৃতি মানবতা বিরোধী ধ্বংসী নৈতিকভাবে বিনাশ অপকর্মসমূহের মূলোৎপাটন করা হয়েছে। জাহিলিয়াতের যুগে জেনা ব্যভিচার ব্যাপক বাড়ল। একে এক একে কোনো প্রকার অন্যায় কর্ম ভাবত না গো। যা জেনা ব্যভিচারকারী নারী পুরুষের প্রতি ঘৃণার দৃষ্টিতে তাকবার মতো ছিল না যে। জেনা ব্যভিচারকারিণী ঘরের দরজায় নিশান উড়িয়ে রাখা হতো তোমাদের জানান। এটা ছিল সংশ্লিষ্ট মহিলার পরিচালিত তাই পরিচিত তাই পরিচিতি জ্ঞাপনকারী প্রতীকী হইয়া যায়। ঘরের দরজায় উড়ানো নিশান দেখে দুশ্চরিত্র লম্পট পুরুষরা জেনাকারিনীর গৃহে গমন করে নিজেদের চরিত্রতা কলঙ্কিত করত তারা। জেনার ফলস্বরূপে কোন পুত্র সন্তান জন্মগ্রহণ করলে যে তাকে বৈধ সন্তান বলে গ্রহণ করা হইতো আরবে।
জেনার মতো অপকর্ম করে তারা সমাজ বলে বেড়ানোর গর্বের গর্বের বিষয় বলে বিবেচিত হতো পাক ইসলামের যুগে রে।
আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
এমন একটি জাহিলিয়াতের যুগের সময় ছিল, এই জাহিলিয়াতের যুগে ব্যাপকভাবে পরিচালিত ছিল জেনা, অপকর্ম। এরা জেনা অপকর্ম করতো আর ভাবতো যে এগুলো কোনো পাপ নয়, এগুলো কোনো ব্যভিচার নয়। জেনা ব্যভিচারী কারিনীর ঘরের দরজায় নিশান উড়িয়ে রাখা হতো। যে নারী জেনা করত উনি নিশান উড়াইছে। এটা ছিল সংশ্লিষ্ট মহিলার পরিচিতি জ্ঞাপনকারী পথিক এই নিশান। ঘরের দরজায় উড়ানো নিশান দেখে দুশ্চরিত্র লম্পট পুরুষ জেনাকারিনী গৃহে গমন করে নিজেদের চরিত্র কুলঙ্কিত করত। জেনার ফলস্বরূপ কোনো পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে বৈধ সন্তান বলে গ্রহণ করা হতো। জেনার মতো অপকর্ম করে তা সমাজে বলে বেড়ানো গর্বের বিষয় বলে বিবেচিত হতো। জেনাও করত, আবার সমাজের ভিতরে গর্ব করত, তারাই গর্ব করত, এমন একটা পরিস্থিতি। তাই প্রাক ইসলামী যুগের আরবি কাব্য সাহিত্য ভাণ্ডার এবং সত্যের সাক্ষ্য বহন করে। প্রাক ইসলামের যুগের প্রখ্যাত কবি ইমরুল কায়েস জেনা সংক্রান্ত নিজের সব অপকর্মের কথা লামিয়াতুল আরব নামক কবিতা গুচ্ছে অতি গর্বের সাথে উল্লেখ করেছেন তিনি। অনাইজা অন্যান্য রমণীর সহিত ব্যভিচারে জনিত বৈধ সম্পর্কের কাহিনী তিনি অবিলাকর্মে অবিরাম কর্মে সুচরিত সচ্চরিত কাব্য সাহিত্যের মাধ্যমে প্রকাশ প্রকাশ করেছেন। সাব আ সাব আম আল্লাহকা নামক কাব্য গ্রন্থেই এই ইমরাউল কায়েস অনাইজের সাথে অনুষ্ঠিত জেনা ব্যভিচার অবৈধ সম্পর্কের কথা অতি গর্বের সাথে অবিলাকর্মে উল্লেখ করেছেন। দাসীদেরকে জেনায় লিপ্ত করে অর্থ আরোহণে নেককারজনক প্রথাও জাহিলিয়াতের যুগে সমাজে প্রচলিত ছিল। ইসলামেরই যুগে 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 দাসীদেরকে এবার বলপূর্বক যে নাই যে বাধ্য করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে কোরআনে প্রমাণ করছে রাসূল আল্লাহ যে সূরা নূর আঠারো পারায় গিয়াছেন বলিয়া। ধীরে ধীরে বলবো কথায় আমি বাকি রে রাখবো না। দাসীদেরকেও জেনা লিপ্ত করে অর্থ আহরণের ও ন্যাক্কারজনক প্রথাও জাহিলিয়াতের যুগে আরব সমাজে প্রচলিত ছিল। ইসলাম যুগে দাসীদেরকে বলপূর্বক জেনার বাধ্য করার উপর নিষেধাজ্ঞা আরোপ করে কোরআনে নাজিল হয়ে গেল সূরা নূর পারা আঠারো, তোমরা তোমাদের দাসীদেরকে জেনার বাধ্য করো না। জাহিলিয়াতের যুগে আরবে নিজের বিবাহিত স্ত্রীকে খাতনাবীর খাতনামা বীর পুরুষদের নিকট প্রেরণের মতো জঘন্য কুৎসিত প্রথাও প্রচলিত ছিল। আহা, নিজেদের স্ত্রীদেরকেও নিকট প্রেরণের তারা পুরুষদের, বীর পুরুষদের কাছে সুন্দর স্ত্রীদের নিজের স্বামীরাও সেখানেও তারা দিয়ে দিত। এর উদ্দেশ্য ছিল বীর সন্তান লাভ করবে এই বীর পুরুষের সঙ্গে মেলামেশা করলে। সুতরাং এই প্রচলিত সমাজ ব্যবস্থার ত্রুটি সংশোধন, মানব সন্তানের নৈতিক চরিত্র রক্ষা এবং বংশধারা সুরক্ষণের উদ্দেশ্যে কোরআন জেনা ব্যভিচার নিষেধাজ্ঞা সম্বলিত ব্যাপক বিধান নাজেল হয়। হিজরি চতুর্থ সনে রাজির ঘটনায়, রাজির ঘটনার পরেই যে না নিষিদ্ধ হইয়া যায়। এবার ধীরে ধীরে বলবো কথা রে আমি আপনাদের সম্মুখে রে।
আমি বন্ধুর পীড়িতে মজিয়া, আমি বন্ধুর পীড়িতে মজিয়া।